প্রথমত কারণ এ হলো যে আপনি কোনো মানুষ নয়, আপনি কোরআনের সাথে দুটো সম্পর্ক তৈরি করবেন। একটা সম্পর্ক হলো বন্ধুত্বের সম্পর্ক, কোরআনের বন্ধু হবেন, সাহেবুল কোরআন বলা হয়। যে কোরআনের বন্ধু হয়, বন্ধুকে যেমন আপনার যারা বন্ধু আছে তাদের মানে ভিতর বাইরে আপনার সব জানা আছে, সে লোক কেমন, তার কথা শুনেই আপনি বুঝতে পারেন যে, তাই না? তো এরকম কোরআনের সাহেব হবেন, তার ভিতরটা ভিতর বাইরে সব বোঝার চেষ্টা করবেন। একটা হলো কোরআনের আহাল হবেন, পরিবার। আপনার পরিবার যেমন আপনার কাছ থেকে কত কিছু পায়, কোরআন যেন আপনার কাছ থেকে ওই রকম কিছু পায়। তো এই দুটো জিনিস পাইতে যেয়ে আপনার যদি কোনো পক্ষ থেকে এমন লোক আসে যে কোরআনটাকে আপনার শুদ্ধ করে দিচ্ছে, তখন আপনি বুঝবেন যে এটা আল্লাহ আপনার জন্য ভালোবেসে ওই লোকটাকে পাঠাইছে। আল্লাহ আপনার জন্য ভালোবেসে ওই লোকটাকে পাঠাইছে, কারণ কোরআন শেখানোর দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন। আর রহমানু আল্লামাল কোরআন, রহমান তিনি কোরআন শিখাইছেন। তো যখন মনে করবেন যে একজন আল্লাহওয়ালা মানুষ, একজন বোন, একজন ভাই আপনাকে কোরআন পড়াতে আসছেন, আপনার সুযোগ আসছে তার কাছে কোরআন পড়া, ওটা মনে করবেন যে ওটা আল্লাহর পক্ষ থেকে একজন আসছে। এটা হলো 2 নম্বর চিন্তা। 3 নম্বর হলো যে ওই লোক সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় যে বহু খোদা ধরে, এক খোদা না ধরে বহু খোদা ধরে, সুযোগ পাইছে এখানে যায়, সুযোগ পাইছে ওখানে যায়, ধুর, সে মরে বেশি। এই ধরনের বুদ্ধিমানরা, আমার ছোটবেলায় আমার এক শিক্ষক, উনি আল্লাহ তাআলা জীবিত রাখছেন এখনো, আমার শিক্ষক আবার আমার ঘটক, আমার চাচা শ্বশুর, অনেক কিছু। তো উনি আমার সম্পর্কে মন্তব্য করতেন, আমার নাকি একটু বুদ্ধি বেশি ছিল। তা আমার বলতেন যে তোর যা বুদ্ধি, তুই বিপদে পড়বি 3 বিপদে। তাহলে কেন? তাহলে যারা বুদ্ধিমান তাদের 3 বিপদ আসে। তো কি? তাহলে হাতে কিছু একটা লাগছে ময়লা মতন, তুই ধুই ফেলবি, এটা হলো বোকারা করে। তা তুই সে দলের না, কেন? তুই ওইটা নিয়ে আবার একটু উপরের দিকে এসে নাকে লাগাই দেখিস, আর পরে যে প্রমাণিত হয় এটা তো পায়খানা ছিল। বুদ্ধিমান। তা আমি ওর খুব খারাপ লাগতো উস্তাদ যখন আমার এই কথাটা বলতেন। পরে এই জিনিসটা পাইছি যে আমার জীবনে বুদ্ধি করতে যেয়ে বিভিন্ন রকম বিপদ আসে। তো আপনার জীবনে এরকম যদি বিপদ এসে থাকে, এটা আপনার বেশি বুদ্ধিমানের কারণে হতে পারে। কিন্তু আমি বলছি না যে আপনি আমার মতন বিপদে আছেন, কিন্তু আমার মতন যারা একটু বুদ্ধিমান তাদের এই বিপদটা আসে।
সেটা হলো যে অমুক জায়গায় ফ্রি পড়াচ্ছে তো ওখানে গিয়ে ভর্তি হয়, অমুক জায়গায় ভালো পড়াচ্ছে তো অমুক জায়গায় গিয়ে ভর্তি হয়, অমুক জায়গায় বাড়ি এসে পড়াচ্ছে তো অমুক জায়গায় ভর্তি হয়। এরাই হলো সবচেয়ে বোকা। একজন শিক্ষক ধরবেন, এমন একজন শিক্ষক সে যদি মারেও তো আনন্দ লাগবে। তাই কনফিউজড হয়ে যেতে হয় ওই সমস্ত জায়গায় যে সমস্ত জায়গায় যে আপনাকে পড়াতে যে ভালোবাসাটা দেখাচ্ছে না, তারা খালি ভুল ধরতেছে। আমার মনে পড়ে যে এখান থেকে প্রায় 15 বছর আগে, 10-12 বছর, 12-13 বছর আগে আমার ওয়াইফ এক শিক্ষকের কাছে গিয়েছিলেন। এখানে নতুন পাশ করে আসছে মহিলা, খুব ভালো, একেবারে নাম করা আরবদের কাছে পড়ে আসছেন। তা আমার ওয়াইফ এবং তার কিছু বান্ধবী তার কাছে গেল, গিয়ে ক্লাসে প্রথম দিন এমন কিছু কথা বললো ওদের তেলাওয়াত শুনে তারা আর তার কাছে যায়ও নি, বসেও নি। কারণ তার মধ্যে দিন শেখাবে, কোরআন শেখাবার চেয়ে সে যে এদের চেয়ে আরো ভালো হয়ে আসছে, এটি হলো তাদের কাছে একটু এ ছিল। ফলে এরাও তেমন শিখতে পারেনি আর তিনিও এদেরকে তেমন শেখাতে পারেননি। এই জন্য আপনার সবচেয়ে ভালো পরামর্শ হলো আপনি 10 জন বা 5 জন বা 3 জন বা 2 জন শিক্ষকের কাছে, মানে এক শিক্ষক, এবং তাকে টাকা দেবেন, তার পিছনে খরচ করবেন, গিফট দেবেন, বন্ধু বানাবেন, মনে করবেন যে আল্লাহর পক্ষ থেকে একটা হাদিয়া আসছে আমার কাছে। এবং সে যত বকা দেবে তত বেশি আনন্দ করবেন, আহ কোরআনকে আমার কত প্রিয় বানিয়ে দিচ্ছে। যখন মানুষ কোরআনকে ভালোবাসে আর আহাল বানায়, সেখানে যদি তার কোনো ভুল ধরে কোনো মানুষ, তখন সে আনন্দ পায় যে আহ আমার বন্ধুকে আমার বুঝতে পারতেছে। আর যদি কোরআনকে আমার অত দরকার নেই কিন্তু পড়তে হয় তাই পড়তেছে, তখন কেউ ভুল ধরলে রাগ ওঠে, হ্যাঁ ভুল ধরতেছে। তো একজন টিচার নেবেন, যে টিচারের মধ্যে আপনার প্রতি ভালোবাসা আছে, আপনাকে জান্নাতে নিতে চায়, এরকম একজন টিচার ধরুন, ধরে তার কাছে শিখুন। যত ভুল বলবে তত আনন্দ করবেন যে আলহামদুলিল্লাহ আমি শিখতেছি। আমার এই বয়সে এখন আমি পৃথিবীর সেরা সেরা কারীদের কাছ থেকে ইজাজত নেওয়া, পৃথিবীর সেরা কারী, এই যে মসজিদ নববীতে এখনো ইমাম, তার কাছ থেকে আমার ইজাজা আছে। ভালো ভালো পৃথিবীর নাম করা নাম করা মানুষ। এরপরেও এখনো পর্যন্ত, এই কদিন আগেও একটা জায়গায় তেলাওয়াত করতে যেয়ে মানে মিশরের একজন ডাক্তার আমাদের মসজিদে ইমাম, তিনি বলেছেন যে আব্দুস সালাম তোমার এই তেলাওয়াতটা এইরকম হবে। তা আমি বললাম তুমি 5 বার আমার সামনে বলো। তো বলে, তারপরে আমি ওইটা ধরে নিয়ে বললাম এবং এখন ঠিক আছে, বলে এখন ঠিক আছে। আমি এত খুশি হয়েছি, ওর মাথা চুমা দিছে। কি হয়েছে অসুবিধা কি? আমি ডক্টর আব্দুস সালাম, আমার কেরাতের ইজাজা আছে, তাতে কি হয়েছে, আমি আরো শিখতেছি। এই জিনিসটা মাথায় রাখলে আপনার মন খারাপ হবে না ইনশাআল্লাহ।